আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি দেখুন এগুলোকে আমরা বলি ঝুমরি বেগুন। এক থোকাতে চার পাঁচটা করে বেগুন ধরে, দেখতে যেমন সুন্দর, ছোট ছোট, খেতেও খুবই ভালো লাগে। বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। আর সেই সঙ্গে আমি একটা ডিম নিয়েছি। আজকে আমি ডিম দিয়েই বেগুনগুলো করব, খেতে খুবই ভালো লাগে। এই যে বেগুনগুলো আমি এইভাবে চার ফাড়া করে কেটে নেবো, বোটাগুলো থাকবে। বেগুনগুলো আমি একদম পরিষ্কার করে কেটে নিয়েছি, যে এগুলোও পরিষ্কার করে নিয়েছি। এই যে এবার বেগুনে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো। এবার আমি মশলার সঙ্গে বেগুনকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভেতরে একটু এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, আপনার চাইলে শুকনো মরিচও দিতে পারেন। আমি মশলাগুলোকে এরকমভাবে ঢুকিয়ে নেব। আর বেগুনে খুব ভালো করে মশলা মিশিয়ে নিতে হবে। এই যে সব মশলাগুলো সব বেগুনে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে সব বেগুনে লবণ ঝালটা মিশিয়ে নিলে ভালো লাগবে খেতে। বেগুনগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ডিম ভেঙে।
এবার ডিমটাকে বেগুনগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে ছোট বেগুন যদি ডিম দিয়ে রান্না করা যায় খুবই ভালো লাগে খেতে। এবার আমি লবণগুলো যাতে বেগুনে ঢুকে সেজন্য পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলে এবার একটা একটা করে বেগুনগুলো ছেড়ে দেবো। দেখুন তেলটা খুব গরম করে নিই, লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিলে বেগুনগুলো খুব ভালো করে ভাজা হবে। তেলটা একটু বেশি দিয়েছি, ছেঁকে তুলে নেব। অল্প তেলেও ভাজা হবে, তবে অনেকটা বেশি তেল দিলে বেগুন ভাজাটা ভালো হবে। আরো বেগুনগুলো একটু নাড়া দিয়ে দেবো, উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এবার লো আছে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো বেশ ভাজা হয়ে গেছে, দেখুন একদম নরম নরম হয়ে গেছে। বেগুন ভাজতে বেশি সময় লাগে না। দেখুন আর একটু ভেজে নেব ভালো করে। বেগুনগুলো একটু নেড়ে নেবো। দেখুন বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমটাকে দিয়ে দেবো। গুলে রাখা ডিম হাত দিয়ে আমি এভাবে দিয়ে দেবো। প্রত্যেকটা বেগুনের ভেতরে গায়ে যাতে লাগে সেইভাবে দিয়ে দেবো। এবার ডিমটা একটু হোক, তারপরে আর নাড়বো। এবার আমি উল্টে দেবো বেগুনগুলোকে। দেখুন ডিমের সঙ্গে বেগুনগুলো কত সুন্দরভাবে লেগেছে।
ডিম বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনিতে করে তুলে নেবো, নাহলে তেল থাকবে খুব বেশি, আর এতটা তেল খাওয়া ঠিক হবে না, তাই তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। পুরোপুরি তেলটা ঝরার পরেই আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন তেলটাকে এবার আমি ঝরিয়ে নেব। বেগুনটা আমি তেল ঝরিয়ে নিয়েছি, বেগুন ভাজাটা এবার আমি ঢেলে নেব। দেখুন বেগুন ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজাটা খেতে দারুণ লাগে, আর কিছুই লাগবে না, এই শুধু এই বেগুন ভাজা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে ছোট বেগুন রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।